শুধু বানাই নাই, যেন তেন কইরা বানাই নাই, ফাসাওয়াকা, তোমাকে সুন্দর করে মনের মাধুরী দিয়ে সাজাইছে। কি সুন্দর দুইটা চোখ দিছে, কি সুন্দর একটা নাক দিছে, কি সুন্দর করে দুটা কান দিছে, কি সুন্দর দুটো ঠোঁট দিছে, কি সুন্দর সুন্দর দাঁত দিয়েছে, কি সুন্দর সুন্দর দাড়ি দিছে, মুছ দিছে, চুল দিছে। আল্লাহু আকবার। এর একটা জিনিস না হইলে কেমন হইতো পান্ত? সবকিছু আছে, চুল নাই, কেমন দেখা যেত? সব কিছু আছে, কান একটা নাই, নাক কাটা কান কাটা কয়ে মানুষ ডাকতো। চোখ দুইটা দিছে কে? ও ভাইরা, মোটা কথা কয়ে দেয়, ধনী গরিব শিক্ষিত মূর্খ সবাই যেন বুঝে এমন একটা কথা কয়ে যায়। এই যে বাজারের নাম হলো নাকল, ওদিকে না, নাকল বাজারে পাঁচতলা একটা বিল্ডিং, মাসে দুই লাখ টাকা ভাড়া পায়। আপনার একদিন ডাক ডাক হইতেছে, ভাই একটু সময় নিয়ে আইসো, কথা আছে। কি কথা ভাই? আমি তো টাইম দিয়া পারি না, খেত খুদ নিরান লাগে, আলবাউন লাগে। তাই না, তুমি অমুক দিন আইসো। যাওয়ার পরে আপনি নিয়ে গেছে রেজিস্ট্রি অফিসে, যা কইতেছে এই পাঁচতলা বিল্ডিং প্রতি তালায় চার ইউনিট করে তোমার নামে সাফ কলা লেখা দিলাম। উনি কয়, কয় কি রে, আপনি পাগল না আমি পাগল? পাগলামের কোনো কাম বাদে না, আমি মনে তা কইছি তরে লেখা দিব, লেখা দিছি, যা নিচতলায় থাকবি, চারতলা ভাড়া দিবি। খুশি না বাজার? খুশি কিনা? রাত বারোটার সময় যদি ডাক দেয় একটু এইদিকে আয়, যাইব কিনা? যাইব না ভাই, এত রাত আমি পারব না। এ কথা কওয়ার সাহস কি মুগ্ধা আছে? রাত তিনটার সময় যদি ডাক দেয় এদিকে আয়, আসবো কিনা? পাঁচতলা বিল্ডিং দিছে, ও যখন ইচ্ছা তখন ডাকুক, চব্বিশ ঘন্টার জন্য আর গোলাম। কথা ঠিক কিনা? পাঁচতলা বিল্ডিং দিছে, দাম কমপক্ষে তিন কোটির কম না, চার ইউনিট করে তো তিন কোটির কম না দাম। তিন কোটি টাকার সম্পদ সম্পূর্ণ মাগনা দিছে। এই লোক ডাক দিলে যদি না যায়, আমার চেয়ে বড় নিমক হারাম আর কেউ।